নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের কাতলা মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। কচু শাকের এই রেসিপিটা বানানোর জন্য আমি এই যে কালা কচু নিয়েছি, আর এই কচুগুলো কিন্তু খেতে খুব সুস্বাদু লাগে আর কিন্তু গলায় একেবারে ধরে না। এবারে আমি কচুগুলো একটি শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে নেব। এই যে কচুর এই অংশগুলোতে অনেক মাটি লেগে থাকে। প্রথমে আমি একটি শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে নেব, তারপর একটি ভিজা কাপড় দিয়ে কচুগুলো একটু মুছে নেব। এবারে একটি ভেজা কাপড়ের টুকরো দিয়ে আমি সবগুলো কচু খুব ভালো করে মুছে নেব। দেখুন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবারে কচুগুলো আমি কেটে নেব। এরকম বড় বড় টুকরো করে আমি কেটে নিয়েছি। এভাবে সবগুলো কচু কেটে নেব। সবগুলো কচু শাক আমার কাটা হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, কচুর শাক হাত দিয়ে ধুলে অনেকের হাত চুলকোয়, সেই ক্ষেত্রে আমি বলবো এরকম একটা ঝাঁঝরি নেবেন আর এইভাবে কচু শাকগুলো নেড়ে চেড়ে খুব ভালো করে ধুয়ে নেবেন। এবারে এই ঝাঁঝরিটির সাহায্যে জল ঝরিয়ে ঝরিয়ে আমি কচু শাকগুলো তুলে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি। এবারে কেটে ধুয়ে রাখা কচু শাকগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এবারে আমি কড়াইতে নুন দিয়ে দেব, সামান্য পরিমাণে জল দিয়ে দেব, ঢাকা দিয়ে দেব। 10 মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকাটা তুলে নেব।
এই যে দেখুন বন্ধুরা, কচুর শাকগুলো একেবারে মজে গেছে। এবারে আমি এই ঝাঁঝরির সাহায্যে কচু শাকগুলো তুলে নেব। এখানে আমি একটা কাতলা মাছের মাথা নিয়েছি, আর মাথাটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দেব। এবারে মাথাগুলো আমি ভালো করে মেখে নেব। মাথাগুলো আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি 5 মিনিটের জন্য রেখে দেবো। এবারে কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এবারে নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছের মাথাগুলো আমি ভেজে নেব। মাছের মাথাগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব। বন্ধুরা, কড়াইতে মাছের মাথা ভাজার তেল আছে। এবারে আমি এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। একটি তেজপাতা নিয়েছি, আর তেজপাতাটাকে আমি এরকম দোফালা করে দিয়েছি। 3টে শুকনো লঙ্কা দিয়ে দেব। 4টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। 5 ফোড়ন দিয়ে দেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, কচু শাক আমি যেই পাত্রটিতে রেখেছিলাম সেই পাত্রটি আমি এরকম কাত করে রেখেছিলাম, আর কচুর মধ্যে যেই অবশিষ্ট জলটা ছিল সেটা বেরিয়ে এসেছে। এবারে বয়েল করে রাখা কচু শাকগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেব। কম আঁচে কচু শাকগুলো আমি রান্না করব।
স্বাদ মতো নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো, সব কিছু ভালো করে মিক্সড করে নেব। বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক বানানোর সময় কিন্তু জিরে গুঁড়ো ব্যবহার করবেন না। যেহেতু আমি কাতলা মাছের মাথা দিয়ে কচু শাকটা বানাচ্ছি, তাই আমি সামান্য পরিমাণে জিরে গুঁড়ো দিয়েছি। এতে কি হয়, কাতলা মাছের মাথায় যে একটা গন্ধ থাকে সেটা আর করবে না, আর খেতেও ভালো লাগবে। এবারে ভেজে রাখা মাছের মাথাগুলো আমি এর মধ্যেই দিয়ে দেবো। আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। যারা চিনিটা পছন্দ করেন না তারা দেবেন না। জল না শুকানো পর্যন্ত আমি কচু শাকগুলো রান্না করতে থাকবো। কচুর শাক একটু শুকনো শুকনো হলেই খেতে ভালো লাগে। বন্ধুরা, কচুর শাকগুলো আমি একদম শুকিয়ে ফেলেছি, এই যে দেখুন। এদিকে কচু শাকের রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলের নোটিফিকেশনগুলো আগে থেকে পাওয়ার জন্য পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সকলেই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।